আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এবারও আমরা লাইভে চলে আসলাম। আর টপিক অবশ্যই কিভাবে ইউকে থিওরি টেস্টে, ড্রাইভিং টেস্টে পাশ করা যায় সেই বিষয়গুলো। তো আমরা কিছু প্রশ্ন আগেই দিয়ে দিয়েছিলাম, যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো সেই পেজে বা সেই পোস্টের নিচে অলরেডি অনেক শিক্ষার্থী বা যারা অলরেডি পাশ করেছেন উত্তর দিয়েছেন। তবে আমি আরও কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আসলে একটা চমৎকার বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যারা পাশ করেন অনেকেই আমাকে ফোন দিয়ে বিভিন্ন ধরনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। কেউ হয়তো দাওয়াত দিতে চান কিংবা কেউ হয়তো উপহার দিতে চান। আমি খুবই আসলে কৃতজ্ঞ আপনাদের প্রতি এত আন্তরিকভাবে আমাকে গ্রহণ করার জন্য। তবে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আপনারা যে পাশ করছেন, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। সো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো কিছু আপনাদের জন্য করতে পারি। তো চলে যাই আমাদের প্রথম প্রশ্নে, সেটা হচ্ছে মক টেস্টে 40 বা 45 আসে, এক সপ্তাহের মধ্যে যদি পরীক্ষা দেই সেটা কি ভালো হবে কিনা? আচ্ছা, এটা হচ্ছে ব্যক্তি নির্ভর অনেকটা কোশ্চেন যে আপনি যদি মক টেস্টে 40 থেকে 45 পান এবং হাতে এক সপ্তাহ সময় আছে, এর মধ্যে আপনি কি রিয়েল পরীক্ষা দিলে পাশ করবেন কিনা। তবে আমার পরামর্শ থাকবে ম্যাক্সিমাম সময় এটা আসলে একটু রিস্কি হয়ে যায়, কারণ 40 45 এটা আসলে যথেষ্ট না। মক টেস্টে এখন অনেকেই দেখি যে 50 পাওয়ার পরেও মেইন পরীক্ষায় খারাপ করে। মানে আমাদের কাছে যারা আসে তারা বলে যে ভাই আমি তো 41, আমি হাফেজ হয়ে গেছি 41, 4 in 1 যেই সফটওয়্যার আছে, অ্যাপ আছে, আমরা ওইখানে সব বিষয়ই আমরা অলরেডি জানি। সো আপনার এই কোর্সের কি সুবিধা? তো এই ধরনের প্রচুর আসে যে তারা মক টেস্ট দিলে 50 পায় এবং স্ক্রিনশটও শেয়ার করে। সো আপনি যেহেতু 40 বা 45 পাচ্ছেন, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে আরও বাড়াতে হবে। মক টেস্টে আপনাকে মিনিমাম 48 থেকে 50 তুলতেই হবে। তারপরে আপনি এটা যখন কন্টিনিউয়াসলি পেতে থাকবেন, তারপরে আপনি রিয়েল এক্সামে যাবেন। তো এক সপ্তাহের মধ্যে আপনি যদি ওইরকম না পান, সেক্ষেত্রে পরীক্ষাটা রিশিডিউল করে এরপরে আরও কিছুদিন সময় নিয়ে তারপর পরীক্ষা দেওয়াই বুদ্ধিমানের কাজ। কারণ পরীক্ষা দেওয়ার পরে আপনার আবার পরীক্ষা দিতে গেলে আবারও খরচ যেমন হবে তেমন হতাশার কাজ করতে পারে। সেজন্য নতুন করে রিশিডিউল করে ফুল কনফিডেন্টলি আপনি পরীক্ষা দিবেন প্রিপারেশন নিয়ে, সেটাই হচ্ছে বেস্ট ওয়ে।
তো এরপরের প্রশ্নে চলে যাই, কোর্সের ভিডিওগুলো কি আপনারই করা? <laughs> এটা আসলে বেশ হাস্যকর প্রশ্ন আমার জন্য। তো তারপরেও আসলে হ্যাঁ, এই ভিডিওগুলো আমারই করা, কারণ শুরু থেকেই আমি এই গ্রুপে থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট আমি নিজেই করছি। যদিও আমার team মেম্বার আছে, তবে ভিডিও কোর্স আমি নিজেই তৈরি করছি। পাশাপাশি কন্টেন্টগুলো বিভিন্ন আমার team মেম্বারও ডেভেলপ করছে, তবে মেইন যে কোর্স আপনারা যেটা দেখবেন সেটা আমিই করেছি। তো এরপরের প্রশ্নে চলে যাই। এটা খুব কমন প্রশ্ন এবং আসলে এটা একটু ব্যাখ্যা করার বিষয়। সেটা হচ্ছে, ভাই 41, 42 পেয়ে একাধিকবার ফেল করেছি, কিভাবে পাশ করব? আচ্ছা, আপনারা যারা রিয়েল পরীক্ষায় 41, 42 পান, তারা মনে করেন যে হয়তো আরেকবার চেষ্টা করি, আরেকবার চেষ্টা করি, তাহলে হয়তো পাশ করব। তো এটার সিনারিওটা আসলে খুব কমন, মানে আমাদের কাছে প্রচুর শিক্ষার্থী এরকম আসে। এখন আমরা এটা যেটা দেখতেছি, প্রচুর শিক্ষার্থী আসে 1 মার্ক 2 মার্কের জন্য পাশ করতে পারে না, এবং সেটা একবার না একাধিকবার তারা পরীক্ষা দিয়েও পাশ করতে পারে না। তো এটা আসলে অনেকে যে পাশ করতে পারবেই না বিষয়টা এরকম না, কিন্তু কষ্ট হচ্ছে বা কষ্ট হবে। তো আপনার এত টাইম এফোর্ট দেওয়ার, আপনারা জানেন ইউকেতে কত সময়ের কত মূল্য, তো আপনার এত কষ্ট করার কি দরকার? আপনি আমাদের যে কোর্সটা আছে, এই যে যারা 41 বা 42 পেয়ে আমাদের কাছে আসে এবং যারা কোর্সটা কিনে, টু বি অনেস্ট এরা প্রত্যেকেই এর পরের পরীক্ষায় পাশ করে। তো এরা কিন্তু পূর্বে 4 in 1-এ মনে করেন সব মুখস্থ হয়ে যায়, 50 মক টেস্টে আসে, তারপরেও কেন তারা পাশ করতে পারে না? তো এটার মেইন কারণ হচ্ছে আপনি অ্যাপস মুখস্থ করেছেন, সফটওয়্যারের যে প্রশ্নগুলো দেয়া আছে সেগুলো মুখস্থ করেছেন, কিন্তু যেই অনেক কিছু আছে যে টেকনিক্যাল বিষয়গুলা আপনি হয়তো বুঝতে পারেননি, যেই বিষয়গুলো হচ্ছে আমরা ভিডিওতে ক্লিয়ারলি আমরা বাংলায় বুঝিয়ে দিয়েছি। আপনি হয়তো এটা পড়ে পড়ে বোঝার চেষ্টা করছেন যে গাড়ি কোন কোন লাইনে কখন যাবে, হ্যাজার্ডে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যখন এটা ক্লিয়ারলি আমাদের গাইডলাইন অনুযায়ী বুঝবেন, তখন দেখবেন যে আপনি খুব সহজেই পাশ করে যাবেন। এবং এই যে যারা 41 বা 42 পেয়ে আমাদের কাছে আসেন, এরা পরের পরীক্ষায় 100-এ 100% পাশ করে। আমাদের কাছে যারা রেকর্ড আছে সবাই পাশ করেছে এবং পরের পরীক্ষায়। তো এটা কেন করলো? তারা শুধুমাত্র আমাদের এই যে 12 ঘন্টা যে বাংলা কোর্স, এগুলো দেখেই পরে হয়তো এক সপ্তাহ পরেই আবার পরীক্ষা দিয়ে পাশ করে ফেলেছে, কিন্তু এর পূর্বে কিন্তু একাধিকবার পরীক্ষা দিয়েছে। তো মেইন বিষয়টা হচ্ছে এইখানে আপনার যে গ্যাপটা, সেটা আসলে অ্যাপসে যে মুখস্থ করেছেন সেটা না, বুঝে বুঝে পড়াটা হচ্ছে গ্যাপ। এবং এই গ্যাপটা আপনি খুব সহজেই আমাদের কোর্স দেখে ফিল আপ করতে পারেন। তো এত বারবার আপনি পরীক্ষা দিয়ে পরিশ্রম না করে আপনি একবার দিয়ে আপনি পাশ করতে পারেন। এরপরে আবার আবার দেখি যে অনেকে খুব আমাদের এই পোস্টের নিচে অনেকে কমেন্ট করেছেন যে 4 in 1 apps যথেষ্ট। হ্যাঁ, যারা পড়তে পারে বা যারা একটা ফলো করে 7 দিনের মধ্যে পাশ করতে পারে, সেটা তো অবশ্যই একটা পজিটিভ বিষয়। কিন্তু সবার মেধা বা সবাই কিন্তু একরকম না। আপনি যখন বলেন যে এই অ্যাপসই যথেষ্ট, আপনি 6 দিনের মধ্যে পাশ করেছেন তাই সবাই 6 দিনের মধ্যে পাশ করবে, বিষয়টা অনেকটা মানে আরেকজনকে নিয়ে উপহাস করার মতো। তো এটা আমি যখন আইএলটিএস এর যে গ্রুপগুলোতে আছে সেখানেও দেখি অনেকেই বলে যে আমি 7 দিনের মধ্যে পরীক্ষা দিয়ে আমি 8 পেয়েছি, 9 পেয়েছি। হ্যাঁ, বিষয়টা যে বলতেছে তার কিন্তু ম্যাচুরিটি ওইখানেই আসলে বোঝা যাচ্ছে সে আসলে ম্যাচিওর না। কারণ আইএলটিএস এ কেউ 7 দিন 6 দিনে 8 পাবে, 9 পাবে, এটা আসলে সম্ভব না। সে হয়তো 6 দিন বা 7 দিনে আইএলটিএস এর যে সিস্টেমটা সেটা হয়তো শিখেছে, কিন্তু সে ইংলিশে কিন্তু আগে থেকেই তার নলেজ যথেষ্ট। সে হয়তো ইংলিশ মিডিয়ামে পড়েছে বা সে আগে থেকে ইংলিশে ভালো, যা শুধুমাত্র আইএলটিএস পরীক্ষাটা দিয়েছে। তো তার মানে এই না যে তার ইংলিশ সে 7 দিনের মধ্যে কভার করে ফেলেছে। সে একটা নতুন ভাষা, তাহলে ইংলিশের জায়গায় আমি যদি বলি আপনি এবার আরবি 7 দিনে পরীক্ষা দিয়ে দেখেন, পুরো আরবিটা আপনি 7 দিনে কভার করেন, সেটা কি সম্ভব? সম্ভব হবে না, কারণ আপনি আরবি ইংলিশের মতো আগে থেকে জানেন না। সো সেম বিষয় এই থিওরির ক্ষেত্রেও অনেকেই দেখি যে বলে যে অ্যাপই যথেষ্ট, এই সময় এইভাবে মানে শুধুমাত্র এই কয়েকদিন ফলো করলেই যথেষ্ট। কিন্তু যারা পারছে না তাদের সিনারিওটা পুরোপুরি ভিন্ন। আমরা তো অনেক স্টুডেন্টদের সাথে কথা বলি, কেউ হয়তো ব্যস্ত, কেউ হয়তো অনেক আপুরা আছে বা একটু বয়স যাদের বেশি তারা আছেন, হয়তো বুঝতে একটু সমস্যা হয়, বা অনেকের ইংলিশে গ্যাপ আছে। তো সবার জন্যই কিন্তু এই কোর্সটা তৈরি করা এবং সবারই উপকার আসছে এবং সেটা জরুরি বলেই সবাই কোর্সটা নিচ্ছে। সো কাউকে ছোট করার কোনো প্রয়োজন দেখছি না। আচ্ছা, এরপরের প্রশ্ন চলে আসি, এখন নাকি 4 in 1 থেকে প্রশ্ন কমন পড়ে না, কি করতে পারি? আচ্ছা, এটাও আসলে পুরোপুরি ভ্যালিড প্রশ্ন না, কারণ 4 in 1 থেকে প্রশ্ন আসা এটা আসলে পুরো বিষয়টা হচ্ছে ডিভিএসসি এর যে অফিসিয়াল যে প্রশ্ন ব্যাংক আছে সেখান থেকে প্রশ্ন আসে কিনা সেটা হচ্ছে মূল প্রশ্ন। সবাই শুধু 4 in 1 না, যত ধরনের অ্যাপস আছে, অফিসিয়াল যে অ্যাপস আছে, সবাই একটা অফিসিয়াল প্রশ্ন ব্যাংকটাই ফলো করে। তো 4 in 1 অ্যাপসে হয়তো এক্সট্রা কিছু ফিচার আছে, এআই ফিচার আছে, এছাড়া ভিডিও কালেকশন বেশি আপডেটেড, এই জন্য 4 in 1টা খুব পপুলার, আমরাও এই জন্য সেটার কথাই বলি। কিন্তু আলটিমেটলি পরীক্ষা আপনার যদি ক্লিয়ার কনসেপ্ট থাকে, আপনি যদি বুঝে বুঝে পড়েন, তাহলে আপনি 4 in 1 apps দিয়ে পড়ে আপনি পাশ করতে পারবেন। এবং যারা পাশ করছে শুধু একটা অ্যাপসই যথেষ্ট, আপনাকে ওই অন্য কোনো কিছু করতে হবে না। সো কমন পড়ে কি পড়ে না এটা নিয়ে আপনার কোনো টেনশনই দরকার নেই। আপনি যেটা করবেন 100% আপনি প্রিপারেশন নেবেন। আইদার নিজে নিজে নিতে পারেন, সময় বেশি লাগবে, আপনি হয়তো একাধিকবার পরীক্ষা দিবেন, অথবা আমাদের কোর্স নিয়ে আপনি হয়তো 15-20 দিন বা এক মাসের মধ্যে আপনি পাশ করে যাবেন, প্রথমবারই করবেন এবং আমাদের গাইডলাইন অনুযায়ী করবেন।
এবার আমরা লাস্ট প্রশ্নে চলে আসি, সেটা হচ্ছে টিকটকে বা গুগলে অমুক কিছু প্রশ্ন দেখেছি, সেগুলো উত্তর কি হতে পারে। এই ধরনের অনেকেই আমাকে স্ক্রিনশট বিভিন্ন সময় শেয়ার করেন, যেগুলো হয়তো উনি গুগল থেকে শেয়ার করছেন বা টিকটক থেকে নিয়েছেন। ভাই ট্রাস্ট মি, আপনারা এই কাজগুলো করবেন না, কারণ আপনি শুধুমাত্র অফিসিয়াল যে ডকুমেন্ট, অফিসিয়াল যে প্রশ্নগুলো আছে সেগুলোই অনুসরণ করবেন। এই টিকটকে বা গুগলে এগুলো প্রচুর ভুলে ভরপুর। আপনি এদের পড়াশোনা পরে আপনি আরও কনফিউজড হয়ে যাবেন। এদের রিসোর্সটা কি, এরা কিভাবে প্রশ্ন তৈরি করছে। আপনাকে অবশ্যই অফিসিয়াল যেই প্রশ্ন ব্যাংক আছে বা যে বইগুলো আছে সেগুলো ফলো করতে হবে। আপনি বই যদি পড়তে চান বই পড়তে পারেন, যদিও অনেক বড় সিলেবাস, বইয়ের চেয়ে অ্যাপসই যথেষ্ট। আপনি ইউকেতে তো সময়ের দাম আছে, সো আপনি যদি সহজে পাস করতে পারেন তাহলে আপনি কষ্ট করতে যাবেন কেন? গুগলে, টিকটকে, অন্য কোথাও তো দেখার দরকার নেই। আপনি এই 4 in 1 apps বা ডিবিসি এর যে অফিসিয়াল অ্যাপস সেটাই যথেষ্ট, আপনি সেগুলোই পড়েন। আর যে গ্যাপটা সেটা হচ্ছে আপনি বুঝে পড়ার বিষয়টা, এটা আপনি নিজে নিজে, তাহলে খেলোয়াড়দের জন্য কোচ কেন লাগে? সে তো নিজেই ট্রেনার হয়ে নিজেই খেলতে পারে, কোচ তো সবসময় লাগে, তাই না? একটা কোচ কি করে, ট্রেনার কি করে? ট্রেনার হচ্ছে খেলোয়াড়কে ট্রেনিং করায়, ও যাতে বেস্ট আউটপুটটা দিতে পারে। সো আমার যে কোর্স, এটা আপনি যদি ফলো করেন আপনি সেই বেস্ট আউটপুটটা দেওয়ার জন্য তৈরি হবেন। সো আপনি সেটাই করতে পারেন। আশা করি এই প্রশ্নগুলো নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। সো আগামী পর্বে আমরা আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।